আম গাছটায় কত বড় একটা মৌমাছির চাক হয়েছে। খুব সাবধানে কাজ করতে হবে, জানলা বন্ধ করে, তা নাহলে মৌমাছির কামড় খেলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। Hi friends, good morning. আজ হচ্ছে ছ তারিখ বুধবার। রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে। রিন্টুর জন্য একটু স্টু বসাচ্ছি, ও টিফিন করবে, আর এটাই রেখে দেবো, দুপুরেও হয়ে যাবে। আর আজকে করবো মাছ, ইলিশ মাছ, আর ভাজা কেটে রেখেছি, ভাজা করব। আর আর কি করব, আর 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 কিছু করবো না, ব্যাস এতেই হয়ে যাবে। রিন্টু হয়ে গেল ছটা, সাড়ে এগারোটা বাজলো। আজ দেরি করে ঘুম থেকে উঠেছে রিন্টু, ওই জন্য টিফিন খেতেও দেরি। রিন্টু আয়! মৌচাক দেখলি? মৌচাক কত বড় মৌচাকটা হয়েছে। জানলাগুলো বন্ধ করে রাখছি ভয়ে।
বৃষ্টি বা ঝড় হলেও তো ওরা উড়ে যাবে।
না, ঝড় বৃষ্টিতে উড়ে না, যতক্ষণ না মধু শেষ হচ্ছে ততক্ষণ উড়বে না। মধু শেষ হবে তবেই উড়বে। ঠিক হয়েছে? বাজে হয়েছে না?
ভালো হয়।
আজকে দাদা বার্থডে সেলিব্রেট করবে ওখানে জিতদের সঙ্গে। আজ বানাবো ইলিশ মাছ, অনেক দিন পর ইলিশ মাছ বানাবো। ব্যাঙ্গালোরে বানিয়েছিলাম মনে হয় একবার, চিন্টু বাবা তখন ছিল না, তখনই তো বাজার গিয়েছিল, তখন ইলিশ মাছ বানিয়েছিলাম। তখন ইলিশ মাছ টেস্ট নেই, আমাদের এখানে বেশি টেস্ট। নুন, হলুদ আর তেল এই দিয়ে ইলিশ মাছগুলো মেখে নিচ্ছি। আজকে একটু অন্যভাবে রান্না করব, সর্ষে বাটা দিয়েই করব, তবে অন্যভাবে করব। ভাজাটা নামিয়ে নিয়েছি, এবার ইলিশ মাছ করব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল, প্লেন জল দিচ্ছি, নুন, হলুদ। এবার এই জলটা একটু ফুটুক। জলটা ফুটে গেছে, সর্ষে বাটা দিয়ে দিলাম। এটা শুধু সর্ষে বাটাই ছিল, কালো সর্ষে বাটা, লঙ্কা দিইনি এখনো, চেরা কাঁচা লঙ্কা দেবো পরে। এবার দিয়ে দেবো মাছ।
কালকে সাত তারিখ, কালকে সেজো বোনের বার্থডে। আজকে ব্লগ করছি, কালকে করবো কিনা ঠিক নেই, ওই জন্য আমার সেজো বোনকে আমি আজকেই হ্যাপি বার্থডে বলে দিচ্ছি। হ্যাপি বার্থডে ক্ষমা, খুব ভালো থাক, সুস্থ থাক আর খুব হাসি খুশি থাক। তোর জীবনের সব দুঃখ মুছে যাক আর তুই অনেক উন্নতি কর, ভালো থাক স্বামী সন্তান নিয়ে, এই প্রার্থনাই করি তোর জন্য। ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, এবার মাছটা নামিয়ে নেব। আর এইদিকে বসিয়ে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল, কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা। এই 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 একদম ছিটকাবি না, একদম ছিটকাবি না। কাট ফাট ফুটছে। এবার এই ফোড়নটা দিয়ে দেবো মাছের মধ্যে। এবার এইটা একটু ফুটিয়ে নেবো আরো। দিয়ে দেবো সামান্য একটু চিনি। ইলিশ মাছে বেশি চিনি ভালো লাগবে না, ওই জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। এটা ভালো করে ফুটে গেলেই নামিয়ে নেবো। মাছটা আমিও দেখিনি কেমন হয়েছে ফাইনাল লুক, ভালোই হয়েছে। মাছটা আমি বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম এডিটিং করতে, একবার এসে খালি বন্ধ করে দিলাম। কি সুন্দর হয়েছে কালারটা, তাই না? ঠিক হয়েছে মাছটা।
হুম, দারুণ।
আচ্ছা দই এনেছে, কেউ খাবে দই? মা দই খাবেন?
হুম, পরে যদি নেই তো
শুধু শুধু খেয়ে নেবেন তখন।
না, এই ভাতের সঙ্গে দিব অল্প শুকা ভাত।
আচ্ছা ঠিক, তাহলে দইটা ঢেলে রাখি। খাবার নিয়ে নিয়েছি।
একটা
আচ্ছা ভাজা আর ওটা কালকার পেঁপের তরকারি, আজকে মাছ। ও রিন্টু কাছ তুই দিনই ভুলে যেতাম এক্ষুনি।
কালকে চিকেন পেলাম পাউডার বাড়ি যাও না হয়নি টান মেরে দেবো।
Happy birthday to you. Happy birthday, dear Chintu. Happy birthday to you. এখন ঘড়িতে বাজছে নটা, প্রায় নটা পাঁচ, পাঁচের কাছাকাছি হয়ে গেল। আর এই ছেলেটা এখন বলছে মেলা যাব। ও বাবা ফোন করেছিল, আজকে বৃষ্টি পড়েনি, নিয়ে বলছে কি যে চলে আয় মাকে নিয়ে মেলা। কিন্তু এখন নটা বাজছে, এখন যদি মেলা যাই আমার যেতে যেতে অনেকটা দেরি হয়ে যাবে। তো মানে হয় এত রাত্রেবেলায় মেলা কেউ যায়? মেলা বন্ধ হয়ে যাবে।
খুলবে আর
আমি কথা বলছিলাম ফুচকি দিদি ক্ষমার সাথে, নিয়ে দৌড়াতে দৌড়াতে এসছে, মা মা বাবা ফোন করেছে মেলা যাবো। মেলা যাওয়ার উদ্দেশ্য আছে, কিসের জন্য যাচ্ছিস মেলা?
কিসের জন্য?
কিসের জন্য বল?
বুলেট চালাবো।
বুলেট চালাবে। আমাদের ঘরে যে বুলেটটা রাখা আছে ওটা হচ্ছে সেই আসানসোলের টুবলা ভাই আছে, টুবলা ভাইয়ের বুলেট। আর আমাদের যেই বুলেটটা, ওই বুলেটটা টুবলা ভাইয়ের কাছে আছে। তো ওই বুলেটটা কালকে টুবলা ভাই আমাদেরটা দিয়ে যাবে আর টুবলা ভাইয়েরটা নিয়ে যাবে। ওই জন্য বুলেটটা মায়া ত্যাগ করতে পারছে না, বলছে চলো মা আজকে একটু চালিয়ে নি। মায়া বসে গেছে। যাবি?
চলো
এত মেলা ভিড়, কি দেখবো কি খাবো? বসে বসে চানাচুর মুড়ি চা খেয়ে নিলাম সন্ধ্যেবেলায়, পেট পুরো ভর্তি হয়ে গেল। একটু ফুচকা খাবো, একটু ঝালমুড়ি খাবো, তবে না মেলা ঘুরে মজা আছে।
সব খেয়ে নেবে, ওখানে হাঁটবে দেখতে।
এটা টুবলা ভাইয়ের বুলেট, আর আমাদেরটা নিয়ে গেছে টুবলা ভাই সার্ভিসিং এর জন্য। তারপর তো টুবলা ভাইয়ের একটা বিপদ হয়ে গেছে, নিয়ে এখন আসতে পারেনি। এখন আমি টুবলা ভাইয়ের গাড়িতে বসছি। এই গাড়িটা ভালো বসতে, আমাদের গাড়িটা কিন্তু অনেক নিচু, বুঝতে পারি না। এই গাড়িটা ভালো আছে, লালে লাল,
লাল বাড়ি লাল বাড়ি।
দোকানটা লাল হয়ে যেত, ভালো লাগতো।
এই কাজগুলো লাগিয়ে দাও, চলো।
চল ঘুরে আসি, চলুন পিঙ্কুদা।
আমাকে গাড়িতে নিয়ে যাবো, আমার পায়ে খুব ব্যথা করছে।
বাড়িতে নিয়ে যাবো বলতে মেলা ঘুরিয়ে।
গাড়িতে, গাড়িতে, বাড়িতে না, বাড়িতে যাবো না, আটা মাখা আছে।
ও গাড়িতে, পিঙ্কুদা গাড়ি আছে, তাহলে তিনটে গাড়ি হয়ে গেল তো।
হ্যাঁ তাহলে চলো, চলো
রিঙ্কু, চিন্টুর বাবা আর ইয়ে পিঙ্কুদা।
চলো। একটু লিপস্টিক লাগাবো, দাঁড়া। তুমি গাড়িতে ঢুকে যাবে।
অন ক্যামেরা খাবো। তাড়াতাড়ি পৌঁছে গেলি।
আমি ভুলেতে, এই শোনো, গাড়িটা কিন্তু খুব আরাম খেতে,
বাবা কতদিন পর মেলা দেখছি, বন্ধু মহলের মেলাও দেখতে পাইনি এবছর। না গো, বন্ধু মহলের মেলা আমি দেখিনি না। বন্ধু মহলের মেলা গেল, সামডির মেলা গেল, শ্রাবণী মেলাটাই বল বল।
এ তোমা নিয়েছি এরকম
ওইটাই তো,
ওই বড় ব্যাগ, ওই তো নিয়ে গেছে দাদা। এ ওই ব্যাগটা কত করে গণেশেরটা? হ্যাঁ, আর হচ্ছে বড় সাইজ
বেশি দাম নাই, ব্যাগগুলো ঠিকই আছে।
এইটা ঠিকই আছে।
হ্যাঁ
এই যে ধর ছেলেগুলো নোংরা জামা কাপড় গুলো আনার জন্যে।
হুম হুম স্প্রে বোতলগুলো ভালো কাজে লাগে। স্প্রে বোতল দুটো নিয়ে নেবো, কত করে দাম কে জানে।
এটা না,
এই স্প্রে বোতল নেবে? নাও না, তেল রাখবো, তেল তেল বানাবো না, তেল নেবো।
এখানে দু লিটারের বোতলও আছে।
একটা নিয়েছি, তেল লাগাবো। কত গো? একটা নিলাম।
এটা কি? এটা জল খাবার, হ্যাঁ জুস খাওয়া।
জুস তো।
বোতল না কিনলে এইখানে
কোনটা রে?
ওই দু লিটারের বড়।
আর ছোটটা কত গো এটা?
এদিকে আসো।
ছোট বোতলটা
স্প্রে বোতল নে না, কাজে লাগে।
হালকা হালকা ফুল হয়। কত করে বলছি ভাই?
এগুলো কত করে স্প্রে বোতলগুলো?
এদিকে
নিয়ে নিবি, চোখের সামনে পাচ্ছি আবার।
এটা নিয়ে না, আমি কেমন দাম?
ও
ও এবারে আজকে দেখলাম নিজেই আমার কাছে এলো, হাতটা শুকলো, দিয়ে চলে গেল। বাহ, এ তো পোষা হয়ে গেছে।
কুকুরগুলো মনে হচ্ছে অরিজিনাল।
হ্যাঁ, রান্না করে তো অনেক একসাথে করে রেখে দিতে বলবো। হ্যাঁ, একসাথে করে রেখে দেবো। অনেকটা তোমার ট্রেনে কোথাও চলো, এটা নিয়ে যাবো মুড়ি মাখতে।
আমারগুলো ভেঙে গেছে, তাও এখন ইউজ করছি।
একসাথে কিনে দিতেও ট্রেনে।
হ্যাঁ
না, রুটি করতে গিয়ে রুটি আমি আর ইয়ে করবো, আজকে আমি অনেক খেতে আছি, তাও করবো।
আমার তো পেটে জায়গা নেই, সন্ধ্যায় বসে বসে চানাচুর মুড়ি চা খেলাম। চিন্টু বাবা যদি বলতো আগে মেলা নিয়ে আসবো তাহলে খেতাম না।
হাতে দেওয়াগুলোই দেখতে ভালো লাগে।
ভালো লাগছে দেখতে ব্যাগগুলো, ওটাও ভালো লাগছে সবুজটা।
এই ছাতাটা ভাল লাগছে, এটা আমি পুজোর সময় নিয়ে ঘুরতে পারবো রে। এখন থেকে দেখে নিস না।
ওই কালারের একটা শাড়ি নিয়ে নিস। বলে বসতে সুবিধা। কটা বাজলো ঘড়িতে? এগারোটা পাঁচ। দশটায় মেলা গেলে এগারোটা পাঁচ তো বাজবে। অর্ধেক দোকান তো বন্ধ হয়ে গেছে। আমি ভেবেছিলাম একটা ছোট শিল নেবো মশলাপাতি বাটার জন্য, বড় শিল রাখার জায়গা নেই। শিলের দোকান খুঁজেই পেলাম না, এসছে কিনা জানি না। আর বাকি তো সব দোকান বন্ধ হয়ে গেছিলো। এই কয়েকটা জিনিস কিনলাম, ক্লিপ নিলাম ওই কাপড়ে দেওয়ার জন্য, দুটো স্প্রে বোতল, একটা চামচ রাখার স্ট্যান্ড, আর একটা পম্পা ক্লিপ কিনে দিল, আর দুটো ঝুড়ি। দোকানে পম্পাকে দেখতে পেলাম, ওকেও নিয়ে নিলাম। চলো ঘুরে আসবে। দোকান বন্ধ করছিল বলেই গেল, দোকানে লোক থাকলে যেতে পারতো না। ভালোই হলো একটু দেরি করে চিন্টু বাবা বলেছে। আসলে কি বৃষ্টিটা হয়নি বলে ওটা বাঁচোয়া। ও ভুলে গেছি বন্ধ করতে, তাড়াহুড়ো করে গেলাম। প্রথমে শাড়ি পরলাম, দেখছি শাড়িটা পরা হচ্ছে না, খুলে ফেলে দিলাম। ফেলে আবার সমস্ত এরকম করে ফেলে দিয়ে চলে গেছি। আরেকদিন যেতে হবে, আজকে মন ভরলো না। দশ তারিখ পর্যন্ত মেলা আছে, চলো।
হ্যালো গাইজ, এখন বাজছে রাত্রেবেলা কটা কটা বাজছে টাইম? এখন রাত্রেবেলা এগারোটা কুড়ি বাজছে। আমি চলে এসেছি জিতের এখানে। আজকে জিতের রুম আমি দেখাবো, কারণ বার্থডে বেশি আমি ভিডিও বানাতে পারিনি, তো তাই জন্য আমি জিতের রুমটা দেখাবো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই জিতের রুম। পুরোটা একটা রুম, সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে একটা, বড় সড়ো রুমগুলো, অ্যাটাচড ওয়াশরুম, সাথে একটা ছোট এখানে রাস্তা দিয়ে পেরিয়ে একটা বিশাল বড় সড়ো হলওয়ে আছে এখানে, অনেক বড় হলটা। তারপরে এখানে আছে আমাদের আজকে রাত্রেবেলা সার্ভাইভালের জন্য হ্যাঁ, এই যে লিচু ড্রিঙ্ক, জলের বোতল, ঠান্ডা বলেছিলাম, আমরা ঠান্ডা অর্ডার করেছিলাম, গরম হয়ে গেছে জল, গরম অর্ডার এসছে। আর তার সাথে লেজ, এটা রাত্রেবেলা আমরা খাবো। আর এখানে তোমার কিচেন, কিচেনটাও বেশ বড় সড়ো। এটা একটা রুম, এখানে আরেকটা ওয়াশরুম আছে। এটা হলো সূর্যর রুমমেটের, রুমমেট যে থাকে সাথে, এটা টু বিএইচকে। এটা হলো সূর্যর রুমমেটের, এখানে আমি হিসি। আর এটা তোমার পুরো ওয়াশরুম। এবার যদি এই ঘরে আসি তাহলে এটা হলো সূর্যর রুমমেটের রুম। জেনারেলি ছেলেদের রুম একটু নোংরাই হবে, বাট স্টিল অনেকটাই পরিষ্কার। এটা সূর্য রুমমেটের রুম, আয়ুষ। আর তারপরে এইখানে সব থেকে বেস্ট হলো ভিউ। এই দেখো, বেশ সুন্দর ভিউ, বিজয় গার্ডেন পুরো এখান থেকে দেখা যায়। সকালবেলায় আরো ভালো ভিউ থাকে। আমি সকালবেলায় মানে দুপুরবেলায় এসেছিলাম, দুপুরের ভিউটা আরো বেশি ভালো ছিল। এই দেখো পুরোটা, পুরো বিজয় গার্ডেন এখানে আছে। হি হি। চলো, সূর্যর রুম ট্যুর ডান। আজকের মতো এখানেই শেষ করছি ব্লগটা। তোমরা দেখতে থাকো, ব্লগ দেখতে থাকো, এই কি জিনিস, ব্লগ দেখতে থাকো আর লাইক সাবস্ক্রাইব। আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে, ততদিনের জন্য bye bye, tata, good bye. খতম বলতো ভাই।